ভালো থেকো তুমি এই কামনা। আজকে আমি জুয়া খেলে কিভাবে দেখেন অপমানিত হচ্ছি। বাইনা রে, 1500 টাকা আছে, মাইরে দিই।
কি মামা? দাও মামা, যা থাকে কপালে।
হ্যাঁ এই 1500 গেছে।
মামা কি করলে এটা?
এখন কি করি কথাই?
কি করবা? আমি একটা পাইছি মামা বুদ্ধি।
কি কথাই বুদ্ধি দিতে চাই?
মামা বুড়া ছাগল আছে না?
হ্যাঁ, আমি এই চিন্তা করছিলাম রে, কয়দিন যাবত আমি এই চিন্তা করতেছি কি করা যায়।
আয় মামা, তুমি এই সাইডে যাও, আমি ওই সাইডে দেখাই।
তুই যা, আগে যা, আমি এই সাইডে যাইতে আছি, বুঝছিস নি?
আচ্ছা মামা।
আমি গেলাম তাইলে। কেমন আছি আমি জানতে চেও না, ভালো থেকো তুমি এই কামনা, যদি মনে পড়ে এই গান। বুড়া ছাগলটা চুরি করা লাগবই, পকেটে মাল নাই, যে বা হোক যে প্রকারে হোক জুয়া আমার বইতে হইব। জুয়া না বললে মাল কামাইতে পারতাম না, বললো গে ক্যাসাল। পৃথিবীতে কাঁদি যেতে হবে, রবি স্মৃতি ওই ঘরে।
এই শাওন।
জি ভাই।
শাওন।
জি ভাই।
এই মাঠে থেকে ছাগল নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতেছি। ছাগল ঠাগল পালা আমার আর ভাল লাগতে আছে না। দেখি বন্ধু লয় কথা কইয়া যদি বরিশালে একটা চাকরি হয়ে যায় তাহলে বরিশাল খালি যাই মুগা, আর ভাল লাগে না। ঠিক আছে, ছাগল কই গেল? ছাগল তো আমি 1 ঘন্টা আগে এখানে রাইখে গেছি। ওই ভাইয়া, ছাগল তো পাই না সাদাটা, আপনি আইন তাড়াতাড়ি আইন।
ছাগল চুরি করে নিয়ে গেল।
ওই ভাইয়া, ওই ছাগল পাই না তো সাদাটা। এই যে এখানে আমি আধা ঘন্টা আগে দেখে গেছি, অনেক নাইকা।
ছাগল তো আমি এইখানে।
হ্যাঁ কি হয়েছে রে ভাই?
লওয়া যাইতেছে।
আমাকে ছাগল আই কি কর চলেন তো, কত বড় শট বাইরে আলম বাইরে আলম, আমাকে ছাগল হয়ে যায়।
আচ্ছা দেখি,
আজকে যদি গেলি দরবার বাড়ি কোন দিকে আছে, কোন দিকে?
ছাগল নিয়ে গেছে কেন রে?
এই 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 ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, ছাগল কই পেয়েছেন?
এই ছাগল কার?
ছাগল আমি বাজার থেকে কিনে আনছি ভাই।
কোন বাজার থেকে কিনেন ছাগল?
কলার ছাড়েন,
কোন বাজার থেকে ছাগল নিয়েছেন?
স্যার ছাগল স্যার, আচ্ছা স্যার যাই, কোন বাজার?
বাজার থেকে কিনে আনছি, এই যে মৌচাক বাজার থেকে।
মৌচাক বাজার
মৌচাক বাজার থেকে ছাগল
হ্যাঁ,
দিয়ে দাঁড়ায় বাইন্দে লই আমি।
নিয়েছেন মানে? ছাগল এটা আমাদের ছাগল, মাঠে মাঠে ঘাস খাওয়ার জন্য ছাগল দিয়ে গেছে।
মৌচাক বাজার থেকে কিনে আনছি ভাই। আরে মৌচাক বাজার থেকে কিনে আনছি।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই, চল, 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 চল। এই, এই, এই।
নেশা করে জঘন্য কাজটা করছি।
না না, এই যে বড় ভাই,
আপনারা
ছাগলটা।
ও কি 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 খেলো, কি খেলো, কি অনলাইন জুয়া দিয়ে মোবাইল বের করছে?
আমাকে আমার দৃষ্টিতে দেখেন, অনলাইন জুয়ার নেশা পড়ে ভাই, যে এই কাজটা করেছি ভাই,
বাইর কর, বাইর কর, বাইর কর।
এই কাজটা করেছি ভাই,
আর কি চুরি করছো? আর কি চুরি করছো?
কি
আর কিছু করি ভাই, টাকার অভাবে
ভাই, ও তো এই যে অনলাইনে তো মোবাইলের মাধ্যমে জুয়া খেলে, তো এই জুয়া খেলার জন্য চুরি করছো?
ভাই। আমি কোনো ভদ্রলোক মানুষ, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন।
হ্যাঁ ভাই, ভাই, আরে সারান যাবে না, পুলিশে দিয়ে দি,
আপনি
জি
পুলিশে দিয়ে দি,
সুন্দর একজন মানুষ, হাত পা আছে, সবই আছে, আপনি
জি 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 জি
পুলিশে দিয়ে দি।
জুয়া টোয়া কেন খেলেন আর কেন?
আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন, আমি আর এই কাজ করবো না ভাই,
ভাই আপনার ফ্যামিলি অ্যাড্রেস দেখেন এখানে,
না না, আপনাকে পুলিশে দেওয়া দরকার।
আমি আর এই কাজ করবো না ভাই।
দেখান আপনার বাড়ি কই?
আমাকে ফ্যামিলি অ্যাড্রেস দিয়ে আমাকে লজ্জা দিয়েন না, আমি লজ্জা আমি আর করবো না ভাই।
হুম, আপনি এটা করছেন কেন? চুরি করা ভালো?
জি না, জি না, আমি আর করবো না ভাই, জি আর খেলবো না ভাই।
হ্যাঁ, আপনি মোবাইলে জুয়া খেলেন কেন? আপনি নিজে ধ্বংস হইতে আছেন, আপনার ফ্যামিলি ধ্বংস করতে আছেন, আপনি পুরো সমাজ নষ্ট করতে আছেন এই জুয়ার মাধ্যমে।
এমনকি আমাদেরও ধ্বংস করতে নিয়েছিলেন আপনি
জি জি
আপনি কেন এটা করছেন?
আজকে।
জি আর করবো না ভাই।
আপনি একজন বাংলাদেশের একজন সচেতন নাগরিক, আপনি তো এই কাজটা করতে পারেন না।
জি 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 জি
আপনার চেহারা সুন্দর, গেটআপ আছে, কাজ করে ভাত খাবেন, হালাল রুজি করবেন, আপনি কেন এটা করছেন?
জি আর করবো না ভাই, আমাকে ক্ষমা দৃষ্টি দেখেন, আজকের মতো আমাকে মাফ করে দেন।
এটা কি অন্যায় করছেন?
জি অন্যায় করছি ভাই।
ভুল করছেন?
জি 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 জি
সারা বাংলাদেশের মানুষের কাছে বলেন যে আপনি ভুল করছেন, বলেন।
আমি আর এই কাজ জীবনে করবো না ভাই, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন।
অনলাইন জুয়া খেলা যে মারাত্মক অন্যায়, হ্যাঁ, এটা সবাইকে এটাই মেসেজ দেন যে অনলাইন জুয়া মারাত্মক খারাপ একটা জিনিস, পুরা জাতি ধ্বংস, বলেন।
অনলাইন জুয়া কারোর যদি অভ্যাস থাকে কেউ আর খেলবেন না, এটা বাজে একটা জিনিস। আজকে আমি জুয়া খেলে কিভাবে দেখেন অপমানিত হচ্ছি, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি সচেতন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। আমি মোহাম্মদ শাওন হোসেন, আমার সাথে ছিলেন আমার বড় ভাই, যিনি কিনা চোরের অভিনয় করছে। আসলে অত্যন্ত ভদ্রলোক এবং ভালো একজন মানুষ। আপনাদেরকে সচেতন করার জন্য আজকে ওনার এই ক্যারেক্টার। তো আজকে ভাইয়ের কাছ থেকে আপনাদের সচেতন নিয়ে কিছু বিস্তারিত আলাপ শুনবো এবং জানবো।
আমাদের দেশে যদি অনলাইন জুয়ার কারোর অভ্যাস থাকে তাহলে অভ্যাসটা ছেড়ে দিন। এই অভ্যাসটা রাখলে আপনার ফ্যামিলি ধ্বংস, আপনার স্ত্রীর কাছে আপনি অপমানিত হচ্ছেন, আপনার ফ্যামিলির বাবা মার কাছে অপমানিত হচ্ছেন, আপনি টাকা পয়সা নষ্ট করতেছেন। অনলাইন জুয়া যদি কারোর অভ্যাস থাকে প্লিজ এটা ছেড়ে দিন।
ধন্যবাদ মোহন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিনুল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করে।
অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। আমাদের আজকের এই গল্প যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।